আমি নুসরাত জাহান, বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে উনিশ বিশ সেশনের, আর বর্তমানে বরিশাল আছি, মানে একটা কোম্পানিতে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কি এই যে এইখানে ইন্টারভিউ দিবেন আসছে ওই যে ইয়েতে ঢাকা যেটা?
হ্যাঁ, দুটোই দেবো ভাইয়া।
ও আচ্ছা, আহ, আপনি কি ওই যে ওয়াইন কিং যেন একটা আছে চাইনিজ, ওইটাতেও আছে?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি বরিশালে এখন আহ, যেখানে জব করতেছেন ওইটা কি কোম্পানি?
Option in.
ও, এত দূর থেকে আইসা আবার আহ, পরীক্ষা দিবেন, যাক সমস্যা নাই, যেহেতু দুই জায়গায় আছে আপনার ওই এক একটা তো আপনি কি রওনা দিয়ে দিছেন? আপনার তো মনে হয় একটা কালকে আছে,
তারিখে একটা।
শুক্রবারে একটা, আগামীকালকে একটা না?
হ্যাঁ,
আগামীকালকে কোনটাতে?
আজকে পাঁচ তারিখ, সাত তারিখে আছে আমার একটা।
ও আচ্ছা আচ্ছা, সাত তারিখ, সরি আমি আর ভাবছি আজকে ছয় তারিখ মনে হয়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, আর আহ, আয়শা আপু আপনার পরিচয়টা দিবেন আর আপনার ইয়েটা কথায় পরীক্ষার ইয়েটা বলবেন আর কি। আয়শা আপু।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আক্তার আশা, আমার বাসা পাবনাতে। আমি হচ্ছে পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে দু হাজার পনেরো ষোলো ব্যাচের ডিপ্লোমা করেছি কম্পিউটারের উপরে। আমি আমাদের এখানকার ইউনিয়ন পরিষদে এক বছরের মতো কম্পিউটার অপারেটরের জব করছিলাম দু হাজার একুশ সালে। আর হচ্ছে বাইশ সালে আমি হচ্ছে আমাদের ওখানকার ডায়াগনস্টিক সেন্টারে অ্যাকাউন্ট্যান্ট হিসাবে সাত মাসের মতো জব। তারপরে এখন আর কিছু করছি না, আপাতত বাসাতেই আছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, বিতি আপু আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম বিথি রানী সাহা। আমি লালমনিরহাট থেকে নিজ পলিটেকনিক থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছি সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে, আঠারো উনিশ ব্যাচ ছিল। এখন বর্তমান আমি কিছুই করছি না, জব প্রিপারেশনে আছি আর প্রাইম ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি।
আচ্ছা, আপনি তো মনে হয় ঢাকা ইয়েতে আছেন, গাজীপুরে আছেন না?
না না ভাইয়া, আমি বাংলা মোটরে আছি, গাজীপুরে ছিলাম কিন্তু ওখান থেকে বাংলা মোটরে চলে আসছি।
হুম। ও আচ্ছা, আপনার তো কাল এ, সাত তারিখে আপনার ইয়েতে না, ওই যে পুরনো ইপিজেড ওই কোম্পানিতে না?
হ্যালো ভাইয়া, কথা শুনতে পাচ্ছেন?
আপ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলতেছি আপনার আহ, সাত তারিখে ইন্টারভিউ।
বুঝলাম না ভাইয়া।
আপনার সাত তারিখে ইন্টারভিউ সাভারে না আশুলিয়া?
হ্যাঁ হ্যাঁ, সাত সাত তারিখে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ, আচ্ছা আমাদের এখানে আচ্ছা, আহ, সাথী আপু আপনার কি ইন্টারভিউ আছে কোথাও?
হ্যাঁ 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 সাভারে। আচ্ছা।
সাথী আপু, সাথী আপু কথা শুনতে পাচ্ছেন? আপনার কি কোথাও ইন্টারভিউ আছে আগামীকাল বা এর পরের দিন?
আপু, ইয়া, আমার সাত তারিখে আছি সাভারে,
কোথায় আছে ইন্টারভিউ আপনার?
সাভারে যে ইয়ংনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার পরিচয়টা দিবেন আপু।
সাথী আক্তার আমার নাম, আমার বাসা ময়মনসিংহ থেকে ডিপ্লোমা আর বিএসসি শেষ সাদার্ন ইউনিভার্সিটি থেকে। এখন আপাতত করতেছি না, বেকারই আছি। আমি আগে বিল্ডিং করছিলাম।
ও আচ্ছা, আপনি নর্দার্নে কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন?
সিএসসি
ত্রিপলি?
সিএসসি।
আচ্ছা আচ্ছা, thank you thank you. C S C তো আমাদের অনেক অফার থাকে, আপনি চাইলে আপনার সিভিটা আবার ড্রপ করেন। আচ্ছা মরিয়ম আপু, আপনার কোথাও ইন্টারভিউ আছে? মরিয়ম আপু, মরিয়ম আপু আমার কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা আপু মনে হয় নেটওয়ার্কের বাইরে আছেন। জি বলেন, জি শুনতে পাচ্ছি, বলেন। মরিয়ম আপু আমার কথা শুনতে পাচ্ছেন? আপনি বলেন। আচ্ছা আচ্ছা উনি, আচ্ছা রিপ্তি আপু আপনার কথা ইন্টারভিউ আছে? রিপ্তি আপু আপনার কোথাও ইন্টারভিউ আছে?
না ভাইয়া, আমার ইন্টারভিউ নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আমরা শুরু করে দিই। ওই ভাই মনে হয় অনেক ব্যস্ত, আসতে পারে নাই। তো তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ পরিচয় দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি গাইডলাইন দেওয়ার। এখন যাদের শুক্রবারে পরীক্ষা আছে, ওটা তো আমাদের পরিচিত পরিচয়ের মধ্যে, ওইটা সমস্যা নাই, আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। আর ফর্মা ফর্মাল ড্রেস আপ আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, ওগুলা দেখবেন। ওখানে ভাইবার যে ড্রেস আপ কেমন হবে বা কীভাবে ওইটা ওখান থেকে দেখে নেবেন। আর সিভিতে আপনার যা যা লেখা আছে, আপনারা যাদের শুক্রবারে পরীক্ষা আছে ওইখানে হয়তো একটু কাজের এক্সপিরিয়েন্স লাগবে, যেমন এক্সেল, ডাটা এন্ট্রি, তারপর হচ্ছে আপনার এমএস ওয়ার্ডের কিছু কাজ, বিশেষ করে ডাটা এন্ট্রি যেহেতু ওটা চাইনিজ কোম্পানি, প্রজেক্ট রিলেটেড, দেখা যায় অনেক কিছু ডকুমেন্টারি কাজ থাকে আর কি। তো যদি আপনি পারেন হয়তো আপনার স্যালারিটা একটু ভালো হবে। আর যদি ওইভাবে যদি অনেক সময় দেখা যায় যে আপনাদের কোনো রিটেন পরীক্ষা হবে না, ঠিক আছে, যেহেতু এটা একটা থার্ড পার্টির মাধ্যমে। তো যারা বেকার আছেন আমি মনে করি আসেন, আইসা এখানে ইন্টারভিউ দেন। আর রেফারেন্স তো আমাদের যতটুকু বলার আমরা বলে দিয়েছি। এখন জাস্ট আপনি ফিজিক্যালি ইন্টারভিউ দিবেন, আপনার আপনার যে পড়াশোনা বা আপনি কি কি কম্পিউটারে কি কি কাজ পারেন এই বিষয়গুলো আপনার সাথে আর কি আলোচনা হবে আর কি। তো যদি সব কিছু ঠিক থাকে আলহামদুলিল্লাহ হয়তো জয়েনিং ওনারা দিয়ে দিবে আর কি। স্যালারি বা আদার ফেসিলিটিগুলো মোটামুটি ভালো আছে, খারাপ না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা ঢাকার বাইরে আছি, দেখা যায় সুযোগ থাকে না, দেখা যায় বারবার রংপুর থেকে বা বরিশাল থেকে ইন্টারভিউ দেওয়াটা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায় একজন মেয়ের ক্ষেত্রে। ছেলেদের তো সমস্যা আছেই, তাও মেয়ে মেয়ে হিসাবে কিন্তু বারবার ঢাকায় এসে কিন্তু ইন্টারভিউ দেওয়া অসম্ভব হয়ে যায়। টাকা পয়সা একটা ব্যাপার স্যাপার থাকে, সময়ের ব্যাপার, তারপর একটা গাইডলাইন বা সিকিউরিটি একটা ব্যাপার থাকে। যেমন আমাদের সিলেট পলিটেকনিকে কয়েকজন আপু ছিল, তো ওনারা প্রায়ই ঢাকাতে এসে ইন্টারভিউ দেয়। এতে করে দেখা যায় ওনাদের আসা যাওয়ার যে খরচ, তারপর সময় এবং মেয়ে হিসাবে সব কিছু চ্যালেঞ্জিং হয়ে যায়। তো বাধ্য হয়ে দেখা যায় ওরা ঢাকাতেই কোনো একটা ম্যাচে উঠে বা আত্মীয় স্বজনের বাসায় থেকে ওনারা ওইখান থেকে আর কি কন্টিনিউ করে আর কি। তো আপনারা যারা দূরে আছেন, আপনারা চাইলে যারা জব নিয়ে সিরিয়াস চাকরি করতে চান, আপনারা চাইলে আত্মীয় স্বজন অথবা কোনো ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে হোক আপনারা এখানে থেকে হয়তো ইন্টারভিউগুলো মুভ করতে পারবেন। এতে করে যাদের একবার সিরিয়াস যে আমার চাকরি লাগবে বা আমি চাকরি করব, আর যাদের যে না আমার সমস্যা নেই আমি বরিশাল থেকে বারবার আসতে পারবো, ওটা হচ্ছে যাদের ব্যক্তিগত বিষয় আর কি। আর যেহেতু সামনে আমাদের অনেকগুলা আরও ইন্টারভিউ আসতেছে, আমরা ডিবিএল এ ডিবিএল তারপর আরও বিভিন্ন আরএমজি সেক্টরগুলো আছে, টেক্সটাইল সেক্টরগুলোতে আসলে মেয়েদের যে বর্তমান চাকরি, আমরা অনেকেই ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত ছেলেরাই যেতে পার, যারা ছেলে ওরাই যেতে পারতেছে না, কারণ এত একটা চ্যালেঞ্জিং মোকাবেলা। আর আপনারা মেয়ে হয়ে ইলেকট্রিক্যালে, আর আপনাদের তো বিশেষ করে পাওয়ার পাওয়ার প্ল্যান্টগুলোতে মেয়েদের একটু সুযোগ থাকে। যেমন আমাদের বাংলাদেশে যে বাণিজ্যিক যে পাওয়ার প্ল্যান্টগুলো আছে ওগুলা ওগুলাতে ওগুলাতে মেয়েদের সুযোগ আছে। কিছু কিছু সিমেন্ট ফ্যাক্টরি আছে, যেমন ক্রাউন সিমেন্ট, আরও কিছু সিমেন্ট ফ্যাক্টরি আছে, এগুলাতে মেয়েদের সুযোগ থাকে। মেয়েরা ওই যতই ডিপার্টমেন্ট নেক না কেন, দেখা গেল ডিপার্টমেন্ট ডকুমেন্টারি কাজ করতে হয় বা এই যে এক্সেল বা শিট বা ডাটা এন্ট্রি এগুলো কাজ করতে হয় আর কি। মানে মূলত আপনার ওই যে আপনার অফিসিয়ালি যে ডকুমেন্টগুলা, হ্যাঁ ওইগুলাই আর কি। যারা সিভিলে আছেন ওদেরকে হয়তো বিভিন্ন ডিজাইন বা অটোক্যাড এগুলা কাজ দিতে পারে অফিসিয়ালি, এই হলো বিষয় আর কি। তো শুক্রবারে আয়শা আপু আপনার সাথে যদি আরও দুই একজন থাকে গ্রুপে, দেখেন কে আছে, আপনারা একটা নিজেদের মধ্যে পরিচিতি হয়ে তারপর ইন্টারভিউ দিতে যান, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আর দেখি এর মধ্যে যেহেতু শুক্রবার, দেখি আমরা আরও কিছু ইন্টারভিউ ব্যবস্থা করা যায় কিনা, হলে একসাথে আর কি ইন্টারভিউগুলো দিতে পারবেন আর কি। বুঝতে পারছেন আয়শা আপু?
জি ভাইয়া, ধন্যবাদ।
আপনার আপনার কোনো কোনো প্রশ্ন আছে? থাকলে বলতে পারেন।
আহ, ভাইয়া আমি ওই যে আপনাকে তো বলছিলাম যে ওইটা আমি লোকেশন খুঁজে পাইনি, তো এই জন্য একটু টেনশনে ছিলাম যে যাবো কি যাব না, তো আপনি বললেন এখন ক্লিয়ার হয়ে গেছে, আমি যাব।
সমস্যা নাই, আমাদের যে আমাদের যে সিভিল ইঞ্জিনিয়ার যারা জয়েন করছে আমি ওদেরকে অলরেডি বলে দিছি। আপনি আরও গ্রুপের মধ্যে দুই একজন আছে, হ্যাঁ ওরা তো এখানে যুক্ত হয় নাই, বা হতে ওদের সাথে একটু আলোচনা করে তিনজন বা চারজন যাই হন, আপনারা একটা নিজেদের মধ্যে আলোচনা করেন, তাহলে ইনশাল্লাহ আরও আপনারা একটু সাপোর্ট, ভালো সাপোর্ট পাবেন। একজন মেয়ে আরেকজন মেয়ের সাথে যদি যোগাযোগ করে আসতে পারেন, বা তাহলে এতে করে নিজেদের মধ্যে একটা কমিউনিটি তৈরি হবে, একটা সাহস থাকবে যে না অমুক আপু তো যাচ্ছে, আমিও যাচ্ছি, সমস্যা নাই। আর যেহেতু এখানে আমরা রেফার করছি, আশা করি এখানে সমস্যা হবে না, আল্লাহ ভরসা, বুঝছেন?
জি ভাইয়া, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর ইয়েতে ঢাকা সাভার ইপিজেডে যাদের ইন্টারভিউ আছে, এখানে কয়জন আছেন আপনারা? সাত আটজন হওয়ার কথা, একটু হ্যান্ড রাইজ তুলবেন কষ্ট করে।
ভাইয়া আমি আছি।
আচ্ছা, যারা আছেন সবার উদ্দেশ্যে আমি বলি, যেহেতু আমাদের এই রেকর্ডটা ভিডিও রেকর্ড হচ্ছে, আমরা এটা ইনশাল্লাহ আপনাদের যে মেয়েদের যে কমিউনিটি গ্রুপ আছে ওইখানে দিয়ে দিব। রেকর্ড করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্য আপুরা যারা ব্যস্ততার জন্য যুক্ত হতে পারেনি, যাতে করে এখান থেকে যতটুকু গাইডলাইন কথাবার্তা হবে ওনারাও যেন এটা পরবর্তীতে দেখতে পারে আর কি। তো যাই হোক, আপনারা যারা এই দশ তারিখে ইয়ে আগামী সাত তারিখে যাদের ইন্টারভিউ আছে, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই আমি তো সিভিল ইঞ্জিনিয়ার, আমি তো মেকানিক্যাল, আমি তো ত্রিপলি নিয়ে, তাহলে আমি ওইখানে আমাকে ডাকলো। দেখেন, ওইটা হচ্ছে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, ঠিক আছে? ওইখানে ওইখানে এটা হচ্ছে আরএমজি সেক্টর, মানে গার্মেন্টস সেক্টর আর কি। আপনাদেরকে যে পজিশনের জন্য ডাকা হয়েছে ওটা হচ্ছে সুইং সুপারভাইজার, মানে সেলাই মেশিন তো আপনারা চিনেন, অনেকেই চিনেন হয়তো, বাসায় যে ও সেলাই মেশিন দেখছেন ওগুলো তো নর্মাল, আর ফ্যাক্টরি যে সেলাই মেশিনগুলো এগুলো সম্পূর্ণ অটো আর কি, ঠিক আছে? কারেন্টের মাধ্যমে এগুলা চলে আর কি। আর বাসা বাড়িতে যেটা, ওটা আমরা পা দিয়ে চালাই। আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালগুলাতে আপনার মেশিনের ওটা কারেন্টের মাধ্যমে ওটা চলে আর কি, অটোমেটিক। তো সুইং সুপারভাইজার হচ্ছে ওইখানে যে ফ্লোর বলে আর কি, ফ্লোরে যারা আছেন, ধরেন একটা ফ্লোরে একশো দুইশো বা আড়াইশো ইয়েরা আছেন, কর্মীরা আছেন যারা এই অপারেটর পোস্টে আর কি কাজ করতেছে। তো ওইখানে যেহেতু মেশিনারি আছে, তো এখন এখানে দেখলাম অনেক সিভিলদেরকেও ডাকছে। তো এটা আসলে কি মিস্টেক হইলো নাকি ওনারা ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড থেকে অফার করেছে, এটা আসলে আমি বুঝতেছি না। তারপরও আপনারা যাওয়ার চেষ্টা করবেন, যেহেতু ইঞ্জিনিয়ারিং রিলেটেড। তো ওইখানে যারা আছেন আর কি, দেখা গেল ডকুমেন্টারি বা ডকুমেন্টারি কাজ হইতে পারে, বা একটা লাইনে মনে করেন যে, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা?
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
আচ্ছা, ধরেন একটা লাইনে বিশ থেকে পঁচিশ জন আপুরা কাজ করতেছে, মানে সেলাই মেশিন ওনারা চালাচ্ছেন আর কি, বা অপারেটিং করতেছেন। কাজ করতে দেখা গেল ওনাদের ওনাদের কোনো সমস্যা যদি হয়, বা দেখা গেল কেউ কাজ করতেছে না, বা কারো দেখা গেল ওখানে অর্ডার হয়েছে কত, আপনি আপনার যে লাইনম্যান থাকবে বা এইচআর রিলেটেড যারা থাকবে ওখান থেকে ওনারা অর্ডার দিয়ে দিবে যে এত এত পিস এই লাইনের অর্ডার, তো অর্ডারটা ঠিক মতো কমপ্লিট করতে পারতেছে কিনা, বা কোনো মেশিনারি বন্ধ হয়ে আছে কিনা, বা কোনো সমস্যা কিনা, ঠিক আছে? তো মূলত এই কাজগুলো এগুলাই সুপারভিশন মানে সুপারভিশন করা আর কি, আপনারা বুঝতে পারছেন যে মেশিন বন্ধ আছে কিনা বা টার্গেটটা ফিল আপ হচ্ছে কিনা। তো এটা মানে মানে ই বলে আর কি, মানে IT এক্সপার্টও বলা হয় এটাকে। আবার দেখা যায় এটা আপনাকে ওই গার্মেন্টস রিলেটেড তো তো মনে করেন যে এটা আপনার সুপারভাইজার, বাংলা কথা আমরা যেটা বলি সুপারভাইজার আর কি, মানে সুপারভাইজিং করা, মানে সবাই ঠিকমতো কাজ বাজ করতেছে কিনা বা ডকুমেন্টারি কিছু কাজ থাকবে। যেমন ডিবিএল গ্রুপে আমাদের এখানে ওই ইয়ে আপুটা যুক্ত হয় না, হইলে হয়তো আপনারা বুঝতে পারতেন। তো ডিবিএল এ উনারা উনারাও সুপারভাইজার পোস্টে ঢুকছেন, আমাদের যে শিপলি আপু, তারপর রানা ইয়ে রুমি আপু, ওনারাও কিন্তু ডিবিএল এ। আপনারা আমি নাম্বারটা মেনশন করে দিব, ঠিক আছে? আপনারা মিটিং শেষে যাদের সাত তারিখে পরীক্ষা আছে সুইং সুপারভাইজার ওই ওই আপুদের সাথে একটু যোগাযোগ করে, ওনারা সরাসরি ডিবিএল এ আছে, ঠিক আছে? ওখানে ওনারা সুপারভাইজার পোস্টে মনে আছে আর কি। তারপরে কোনো প্রশ্ন থাকলে আপনারা যে যার মতো করে ইনবক্সে ওনাদের সাথে কথা বলে নিয়েন আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে কাজের বিষয়। আর এটা যেহেতু মাল্টি ন্যাশনাল কোম্পানির সুযোগ সুবিধা ফেসিলিটি, এটা নয়টা আপনারা এটা নয়টা টু পাঁচটা অফিস থাকে আর কি। অনেক সময় দেখা যায় নয়টা টু পাঁচটা, আবার দেখা যায় ওভার টাইম থাকে আর কি, পাঁচটা পরে ওভার টাইম। যেমন ডিবিএল এ মনে হয় বারো ঘন্টা না এগারো ঘন্টা করে আর কি, ওই সারাদিন কাজ বলতে যেগুলো বললাম আর কি, এইরকমই, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়। তো ওইখানে আট ঘন্টা কি শিফটিং নাকি আট ঘন্টা পর ওভার টাইম আছে ওইটা আমি শিওর না, তারপরেও আমরা জানার চেষ্টা করব, যেহেতু এটা বাইরের কোম্পানি। আর এটা হচ্ছে পুরনো ইপিজেড, ওখানে দুইটা ইপিজেড আছে, একটা নতুন একটা পুরনো। এই পুরনো যে ইপিজেড আছে ওইখানে আপনারা ইন্টারভিউ দিবেন আর কি। আরও কোনো কিছু জানতে চাইলে যে নাম্বার দেওয়া আছে, যেহেতু সময় আছে কালকে পর্যন্ত, কোনো যদি তথ্য জানতে হয় বা কোনো সমস্যা হইলে বা কীভাবে যাবেন, ওইখানে যে নাম্বার আছে এইচআরের, ওনার সাথেও আলাপ আলোচনা করতে পারেন। এ হচ্ছে বিষয়। আর যাদেরকে ডাকছে আপনারা সবাই যাওয়ার চেষ্টা করেন, যেহেতু বাইরের কোম্পানি, আপাতত যদি এখানে থেকে যদি যদি হয়ে যায়, ওনারা অনেক অনেক লোকজন নিবে, ঠিক আছে? যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ এখান থেকে কেরিয়ারটা শুরু করেন। যেহেতু গার্মেন্টস রিলেটেড, এখানে দেখা যায় ম্যাক্সিমামই এগুলো বাইরের মিশিং থাকে আর কি। তো মোটামুটি আপনাদের ভালো একটা অভিজ্ঞতা হবে। আর যেহেতু বাংলাদেশে এখন অনেক ভালো ভালো কোম্পানিগুলো ঢুকতেছে, আপনি যদি ওইখান থেকে ভালো একটা অভিজ্ঞতা নিতে পারেন, বাইরের কোম্পানি দেখা গেল অন্য বাংলাদেশি যে হামিম গ্রুপ বা আর স্কোয়ার বা বেক্সিম, আরও যে ভালো ভালো কোম্পানিগুলো আছে, ওগুলাতে দেখা যায় আপনি একটা সময় ভালো একটা স্যালারি নিয়ে আসতে পারবেন। এতে করে আপনার কেরিয়ারটা আরও সুন্দর হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো কারো কি কোনো প্রশ্ন আছে ওই সাত তারিখে ইন্টারভিউর ক্ষেত্রে যদি থাকে বলতে পারেন,
ভাইয়া
ভাইয়া আমি কিছু কথা।
একজন করে বলেন, আমরা ইনশাল্লাহ সব।
আচ্ছা, সাথী আপু আগে বলুক, তারপর আমি বলব।
আচ্ছা ঠিক আছে, বলেন
লিখিত পরীক্ষা দিবে ভাইয়া, এরকম আসতে পারে আসলে নাই কোনো আইডিয়া।
আপু। আপু আপনার না প্রথম কথা আমি বুঝতে পারি না, একটু আবার যদি রিপিট করতেন।
বলতেছে ভাই, লিখিত পরীক্ষা যে নিবে ওখানে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, মানে কোনো একটু আইডিয়া দিতে পারবে? আসলে আমি দিই নাই তো, এই জন্য আর কি একটু কনফিউশনে আছি।
আচ্ছা, লিখিত পরীক্ষাটা হচ্ছে আপনার ওইখানে ওই যে সুইং মেশিন, সুইং মেশিন থেকে আসতে পারে কিছু প্রশ্ন, সাধারণ জ্ঞান কিছু প্রশ্ন আসতে পারে, তারপর ডিপার্টমেন্ট রিলেটেড কিছু প্রশ্ন আসতে পারে আর কি। এগুলো প্রত্যেকটা ইংলিশে হবে, তারপর দেখা যায় অনেক সময় বাংলাতেও দিয়ে দেয় আর কি। মানে ডিপার্টমেন্ট ভিত্তিক কিছু প্রশ্ন আসবে, আপনি যে ডিপার্টমেন্ট আপনার সুইং মেশিনের যে ইগুলো আছে ওই ইউটিউবে একটু সার্চ দিবেন বা গুগলে একটু সার্চ দিবেন কি কি মেশিনের সাথে ওইটা যুক্ত, ঠিক আছে? একটু অ্যাডভান্স জেনে যাওয়ার চেষ্টা করবেন। আর ওইখানে ইংলিশে কিছু সেন্টেন্স থাকবে বা গ্রামাটিক্যাল থাকবে বা কোম্পানি সম্পর্কে দেখা গেল কোনো একটা প্যারাগ্রাফ লিখতে হবে যে কোম্পানি সম্পর্কে আপনি কি জানেন, তখন আপনি যদি ওয়েবসাইট থেকে ওদের কবে প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশে কবে আসছে বা ওদের বিজনেস কী বা ওইখানে এমডি ডিরেক্টর কারা আছেন, এগুলো ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কোম্পানি সম্পর্কে বেসিক একটা ধারণা নেবেন, ঠিক আছে? আর ইংলিশে একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন। ওইখানে সম্ভবত আপনাদের রিটেন পাস করলে হয়তো ভাইবার মনে হয় সরাসরি সুযোগ ওইখানে হবে, না হলে অনেক সময় দেখা যায় রিটেন পরীক্ষা আপনি ভালো রিটেন পরীক্ষা ভালো করেন নাই, ঠিক আছে? তো ওনারা দেখা গেল আপনাকে নাও নিতে পারে, ভাইবার সুযোগ দিবে না। আবার অনেক কোম্পানি আছে দেখা যায় ম্যান পাওয়ার যদি কম থাকে একদিনের মধ্যে সব কিছু নিয়ে নেয়, বুঝতে পারছেন? এজন্য আপনারা ওইভাবে ভাইবা প্রিপারেশন নিয়েও যাবেন। আর সিভিতে কি কি লেখা আছে এই বিষয়ে আপনারা যে বিডি জবসে মনে হয় অ্যাপ্লাই করেছেন, তো যাক বিডি জবসে আপনার সিভিটা কি অবস্থানে আছে বা যারা ইমেলে সিভি দিচ্ছেন আপনাদের যে প্রেজেন্ট যে সিভিটা, ঠিক আছে, এই সিভিটা একটু ভালো করে স্টাডি করবেন কি, কারণ অনেক সময় দেখা যায় যখন আপনি ভাইবা ফেস করবেন তখন আপনার সিভিটা আপনার সামনে নিয়ে হয়তো আপনাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করতে, তখন যদি আপনি আপনি ধরেন ধরেন একটা যুব উন্নয়ন থেকে একটা ট্রেনিং করছেন, দেখা গেল আপনি বলতে পারলেন না, হ্যাঁ মনে নাই, স্বাভাবিক, যে কোনো বিষয় আমরা আমাদের মনে না থাকাটাই স্বাভাবিক, এটা নর্মাল, বলতে পারলেন, তখন বলবে যে আপনি সিভি যে লিখছেন হয়তো মিথ্যা। তো এরকম কিন্তু আপনাকে নেগেটিভ ভাবে না, যখনই নেগেটিভ ভাববে তখনই কিন্তু আপনার জব না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এজন্য ভাইবার জন্য নিজের নিজের যে প্রথম যে প্রেজেন্টটা, হ্যাঁ নিজের আপনি যদি কোথাও জবে থাকেন, জবের ইয়েটা দিয়ে আপনার নাম, ঠিকানা বা আপনার কোথা থেকে আসে, কোথা থেকে পড়াশোনা করছেন, কি কি অ্যাচিভমেন্ট, মানে পলিটেকনিক বা ইউনিভার্সিটি থাকা অবস্থায় কী কী ট্রেনিং বা অ্যাচিভমেন্ট অর্জন করছেন, যদি জব করে থাকেন সেই জবের কোম্পানির নাম, ওইখানে আপনার কী কী দায়িত্ব বা কী কী আপনি করেন না, কী কী কাজ পারেন, ভাইবাটা এভাবে কমপ্লিট করবেন। আর অনেক সময় দেখা যায় লিখিত প্রশ্নে আপনি কী লিখছেন, ওই লিখিত প্রশ্ন আপনার সামনে থেকে আপনার প্রশ্ন করতে পারে যে আপনি তো এটা লিখছেন, এটা তো এটা হয় নাই, ওইটা কিভাবে, বা আপনি এটা কতটুকু, এইরকম আপনাকে বিভিন্ন টেকনিকে হয়তো প্রশ্ন করতে পারে আর কি। তো ডিপার্টমেন্ট কিছু আর নন ডিপার্টমেন্ট আর কোম্পানি সম্পর্কে একটু জেনে যাবেন, ঠিক আছে? আরও অ্যাডভান্স লেভেলে জানতে গেলে আমাদের যে ইসিবির একটা ইউটিউব আছে, ওইখানে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করা আছে, ওইখান থেকে কিছু আইডিয়া আপনারা নেবেন, যেহেতু আরও একদিন সময় আছে, বুঝতে পারছেন?
Thank.
আর আমাদের ওই যে ডিবিএল এ যে আপুরা আছেন, আমি মেনশন করে দিব, ওদের সাথে একটু পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপুরা হয়তো আপনাদেরকে আরও একটু ভালো সাপোর্ট দিতে পারবে, বুঝতে পারছেন?
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, হচ্ছে উম, ভাইভাতে কি কোনো কিছু নিয়ে যেতে হবে আমাদের হচ্ছে আম, মানে সার্টিফিকেট কিংবা হচ্ছে মানে এরকম কোনো কিছু?